Good morning. এটা কোন নদী বলতে পারো? আমি বলে দিচ্ছি, এটা পদ্মা নদী। আর পদ্মা নদীর ওপারে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি এটা বর্ডার এলাকা, ওখানে বিএসএফ পাহারা দেয়। এটা আমার মাসির বাড়ির কাছে, আমার মাসির বাড়ির একটা বাড়ির পরেই নদীটা। তো আমি গিয়েছিলাম আমার বোনের বিয়েতে। তো বিয়ের দিন সকালবেলায় ভিডিও করেছিলাম। এই যে বোনের বিয়েতে জল সাজতে বেরিয়ে পড়েছি। ওখানে না একটু নিয়মকানুনগুলো আলাদা ছিল। আমাদের এখানে যেমন পাঁচ বাড়ি থেকে জল নেয় বা পুকুর ঘাট থেকে জল নেয়, এখানে সেরকম পাঁচটা মন্দিরে ঘুরে ঘুরে জল দেয়, সাথে মিষ্টি পান এগুলোও দেওয়া হয়েছিল। তো এই যে সব শেষে লাস্ট আমরা একটা মন্দিরে চলে এসেছিলাম। এটা আমার মাসির বাড়ি থেকে অনেকটা দূরে, তবে মন্দিরটা খুব সুন্দর ছিল। তারপর ওখান থেকে আবার ব্যাক করেছিলাম যে রাত্রেবেলা বরের গাড়ি এসেছে। যদিও আমি সব ভিডিওগুলো নিতে পারিনি, ছোট ছোট কিছু ভিডিও নিয়ে রেখেছিলাম। বরকে কোলে করে নিয়ে যাওয়া হয়েছিল বাড়ির ভেতরে। আর এই যে এখন শুভ দৃষ্টি হচ্ছে। শুভ দৃষ্টির সময়ও দেখলাম একটু একটু কী সব নিয়ম পালন হচ্ছিল, সেগুলো আমি নিতে পারিনি। বোনকে আমি সাজিয়ে দিয়েছিলাম। তোমরা যদি বুঝতে পারো তো দেখে বলো সাজানোটা কেমন হয়েছিল। বিয়ের সম্পূর্ণ ভিডিওটা না আমার নেওয়া হয়নি, আমি সব থেকে ইম্পর্টেন্ট পার্টটাই মিস করে গিয়েছিলাম, সিঁদুর দানের পর্বটা। বনুকে বিয়ের দিন রাত্রেবেলায় ওরা শ্বশুরবাড়িতে নিয়ে গিয়েছিল, তাই লাস্ট রিচুয়ালটা একটু দেখে নিয়েছিলাম, পায়ের ছাপ দেওয়া। এরপর বনু নতুন অধ্যায় শুরু করতে গেল।